দেখবেন সবাই এক হয়ে আবার মাঠে নামছে, মাঠে নামে আবার আওয়ামী লীগকে এমনভাবে তাড়া করছে তার এক মিনিটও দাঁড়ায়া টিকে থাকতে পারবে না। তো বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমানে এই অবস্থা, এই বাস্তবতা তাদের বুঝতে হবে, তাদের রিয়েলিটি মেনে নিতে হবে, যেটা আমাদের শেখ মুজিবুর রহমানও যেটা কিন্তু তার ভাষণে বলছেন যে তুমি রিয়েলিটি মেনে নাও। তো বাংলাদেশ আওয়ামী লীগকে এটা মেনে নিতে হবে এবং তাদের পরিকল্পনা সেইভাবেই সাজাতে হবে। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অবস্থা কি? বাংলাদেশের রাজনৈতিক অবস্থা যদি নির্বাচনের কথা বলা যায় বা দলীয় কথা বলা যায়, যেমন দ্বিদলীয় ব্যবস্থা, এখনও কিন্তু সেটাই আছে। আগে যেমন আওয়ামী লীগ ভার্সেস বিএনপি ছিল, এখন এটা এমন হওয়া দাঁড়াইছে যে আওয়ামী লীগ ভার্সেস অন্য অন্য সমস্ত দল। অর্থাৎ বাংলাদেশের, এটা আমি যদি একটু ভিন্নভাবে বলি, যে বাংলাদেশে ইসলাম ধর্মের মধ্যে যেমন অনেক মতবাদ আছে, অনেক মতাদর্শ আছে, এরা একজন আরেকজনের সাথে মারামারি ঝগড়া সব কিছু করে, অর্থাৎ সুন্নি ভার্সেস ওহাবি, আহলে হাদিস বা ইত্যাদি ইত্যাদি, এদের কারোর সাথে কারো পড়ে না। তেমনি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা যদি আমরা একটু দেখি, এরকম মনে হইতে পারে যে বিএনপির সাথে জামাতের সম্পর্ক ভালো যাচ্ছে না বা এদের মধ্যে একটা স্নায়ু যুদ্ধ চলছে। তো এগুলো দেখে আওয়ামী লীগ কি একটু শান্তি পাচ্ছে, তারা একটু শক্তি পাচ্ছে, সাহস পাচ্ছে। যদি এটা পেয়ে থাকে এবং তারা যদি আবার তাড়াহুড়ো করে কিছু করতে যায়, এটা হবে আওয়ামী লীগের জন্য আবার বড় একটা আত্মঘাতী সিদ্ধান্ত। কারণ ওই যে আমি বললাম যে দ্বিদলীয় অবস্থা বাংলাদেশে বিরাজ করছে, যেমন ধর্মের এই যে এরা একজন আরেকজনের সাথে মারামারি তর্কাতর্কি এটা সেটা করছে, কিন্তু আল্লাহ বা যে কোনো বিষয়ে এই মৌলিক বিষয়গুলোতে যদি কেউ কটূক্তি করে, কোনো আঘাত হানে, দেখবেন ওহাবি সুন্নি এরা সবাই এক হয়া তার বিরুদ্ধে আবার সোচ্চার হয়ে দাঁড়াইছে। এরা সব এক মতাদর্শে চলে আসে এবং এক হয়ে যায়। তেমনি বাংলাদেশ আওয়ামী লীগ এখন যদি আবার মাঠে নামতে যায়, তারা যদি আবার এই বর্তমান সরকারের বিরুদ্ধে কিছু করতে যায়, এই জামাত বিএনপি এদের মধ্যে যে স্নায়ু যুদ্ধ, একটু শিথিলতা আমরা দেখতে পাচ্ছি সম্পর্কের মধ্যে, এগুলো কিন্তু থাকবে না। দেখবেন সবাই এক হয়ে আবার মাঠে নামছে, মাঠে নামে আবার আওয়ামী লীগকে এমনভাবে তাড়া করছে তার এক মিনিটও দাঁড়ায়া টিকে থাকতে পারবে না। তো বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমানে এই অবস্থা, এই বাস্তবতা তাদের বুঝতে হবে, তাদের রিয়েলিটি মেনে নিতে হবে, যেটা আমাদের শেখ মুজিবুর রহমানও যেটা কিন্তু তার ভাষণে বলছেন যে তুমি রিয়েলিটি মেনে নাও। তো বাংলাদেশ আওয়ামী লীগকে এটা মেনে নিতে হবে এবং তাদের পরিকল্পনা সেইভাবেই সাজাতে হবে। তারা আবার তাড়াহুড়ো করে যে বিএনপি জামাত এদের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, এই চিন্তা নিয়ে তারা যদি হুটহাট করে আবার মাঠে নামতে যায়, তারা এক মিনিটও রাস্তায় টিকে থাকতে পারবে না। এটাই বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা, বাস্তবতা। এটাকে মেনে নিতে হবে, বাংলাদেশ আওয়ামী লীগকে মেনে নিতে হবে এবং এটাই চলতে থাকবে এবং এটা একটা দীর্ঘদিন পর্যন্ত চলতে থাকবে এবং আমরা আপাতত বলতে পারছি না যে এটা কতদিন এটার স্থায়িত্ব থাকবে। তো এটাই বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, মানে দ্বিদলীয় আওয়ামী লীগ ভার্সেস সমস্ত সকল দল।